হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো কালকে আমি একটা মিনি ব্লগ শেয়ার করেছিলাম, সেখানে আমি বলেছিলাম তোমাদের যে আমরা পূর্ব বর্ধমান ভোটে ডিউটি এসেছি গলসি থানাতে। তো এখানে এসে আমরা সকালে ঘুম থেকে উঠে আমাদের মানে জীবনযাপনটা কিভাবে হবে, আমাদেরকে তো থাকতে দিয়েছে এরকম সারদা বিদ্যাপীঠ স্কুলে, তো আমরা এখানেই আছি, এটাই আমাদের জন্য আজকের জন্য ঠিকই আছে জায়গা। তো election duty এলে কি হয়, আমরা প্রথমে দেখি যে ইলেকট্রিকের ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা, বাথরুম ঠিকঠাক আছে কিনা, জলের ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা। তো এখানে এসে দেখলাম যে একটু প্রবলেম ছিল, তারপর স্যারদের বলার পর যে সে জিনিসটা ম্যানেজ হয়ে গেছিলো, অসুবিধা হয়নি আর। তো আজ সকালবেলায় কালকে যেহেতু আমরা এসেছি, তো সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে আমরা সারাদিন কি কি করব সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এরপর আমাদের রান্না বান্নার ব্যবস্থা হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো আমরা কিভাবে এখানে রান্না করব, কি কি সাথে করে জিনিস নিয়ে এসেছি, কি খাওয়া দাওয়া হবে, কীরকম খাওয়া দাওয়া হবে, সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবে। দেখতে থাকো তোমরা।
এটা হচ্ছে স্কুলের বাইরের ভিউ, দেখো কত সুন্দর, চারিদিকে গাছপালায় ভরা। আমরা যেহেতু নিচের তলায় ছিলাম সেজন্য রুমটা খুব ঠান্ডা ছিল, অসুবিধা আমাদের এই গরমের মধ্যে হয়নি। আর ওইদিকে সবাই রেডি হচ্ছে বাজার যাওয়ার জন্য, আর বান্টি সবজি কাটছে। আমি ওকে বলছিলাম যে কিছু বলার জন্য, আমি ওকে বারবার বিরক্ত করছিলাম। যাই হোক, তো ও সবজি কেটে ফেলেছে, আর এগুলো সব আমরা নিয়েই গেছিলাম সাথে করে। আর এইদিকে দুটো মাল্টি কুকারে ভাত অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। সামনে বাজার পেলে খাবারের প্রবণতাটা আবার যেন বেড়ে যায়। আমাদের যেহেতু ইলেকট্রিক মাল্টি কুকার ছিল, তো এত কিছু তো ওখানে রান্না করা যায় না, তাই আমরা মাঝে মধ্যে চিকেন, মিক্সড ভেজ ডাল, ভাত আর ডিম সেদ্ধ, আলু ভাতে, এগুলো আমাদের খাবারের মধ্যে তালিকায় ছিল আর কি। তো যাই হোক, এরপর অপরাজিতা এসেছে জুতোর দোকানে জুতো কিনতে। ও জুতো নিয়ে তারপর আমরা বান্টির জন্য কিছু জামা কাপড় কেনাকাটি করে আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। ওখান থেকে নিলাম আমাদের সেই টেস্টি চপ আর সাথে মুড়ি। এগুলো আজকে আমাদের ব্রেকফাস্ট হবে। আর এইদিকে বাজার থেকে ফিরে আমি ভিডিও বানাচ্ছি, তো সেটা দেখে বান্টি, সঙ্গীতা, অপরাজিতা ওরা তিনজনেই আমাকে বলছে আগে এগুলো বন্ধ কর, আগে আমরা খাবার খাই, খুব খিদে পেয়েছে, তারপর তুই এগুলো নিয়ে যা করার করিস। কিন্তু আমি তো ছাড়ার পাত্রী নই, আমি আগে বললাম আমি আগে দেখাবো যে কি কি আমরা কিনে নিয়ে এসেছি, বাজার করে নিয়ে এসেছি, তারপর আমি খাবো। তো এইদিকে মুড়িটা মাখা হয়েছে, দেখো হেভি টেস্টি হয়েছিল।
চপ, মুড়ি, তেল, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছুই ছিল। ততক্ষণে বান্টি এদিকে মিক্সড ভেজ ডালটা বানিয়ে ফেলেছে, কালারটা খুব সুন্দর এসছে। আর ভাতও অলরেডি হয়ে গেছে। তারপর আমরা সবাই স্নান টান সেরে খেতে বসে পড়লাম মোটামুটি 12:30টার মধ্যে। আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল ভাত, মিক্সড ভেজ ডাল, ডিম সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ ও সাথে পাতিলেবু। তারপর সন্ধেবেলা হঠাৎ করে দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। এই গরমের মধ্যে হঠাৎ করে বৃষ্টি যেন স্বস্তির একটা ছায়া। এই বৃষ্টি দেখে ভিজতে খুব ইচ্ছা করছিল, কিন্তু দেখলাম না, ডিউটি এসেছি, হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেলে, ঠান্ডা লেগে গেলে মুশকিল হয়ে যাবে। তো সন্ধেবেলা আমরা বাজার যেতে পারিনি, বৃষ্টি পড়ছিল, তার জন্য ভাবলাম সব টাইমটা কীভাবে কাটানো যায়। তো নেল পলিশ নিয়ে বসলাম সবাই মিলে। এটা ছিল আমার নেল পালিশের কালার, সবারই খুব পছন্দ হয়েছিল। তো আমরা এভাবে নেল পালিশ লাগিয়ে আমরা একটু সবাই মিলে কায়দা করার চেষ্টা করলাম। তারপর রিঙ্কু আসার সময় সাথে করে ম্যাগি নিয়ে এসেছিলো, সে ম্যাগি দিয়ে আমরা আজকে সন্ধেবেলার জলযোগটা সেরে নিলাম। আর রাত্রে আমরা বানিয়েছিলাম খিচুড়ি আর ডিম ভাজা। মাল্টি কুকারে ডিম ভাজা করতে গিয়ে আমাদের একটু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, তবু কিন্তু আমরা লাস্ট অবধি যে এভাবে সাকসেসফুল হব আমরা নিজেরাই বুঝতে পারিনি। তো যাই হোক, রাত্রে আমাদের ডিনারে ছিল খিচুড়ি আর ডিম ভাজা। আর এইদিকে আমাদের মশারি টাঙানো কমপ্লিট। বাইরে তো বিনা মশারি ছাড়া শোয়া যায় না, তার উপরে আবার স্কুল, আবার সাথে বৃষ্টি হয়েছে। আর এইদিকে হয়েছে আরেক কাণ্ড, রিঙ্কুর মশারির দড়ি কম পড়ায় রিঙ্কু আমার ব্যাগের হ্যান্ডেলের সাথে ওর মশারির দড়িটা বেঁধে দিয়েছে। এভাবেই হাসি আনন্দের মধ্যে দিয়ে আমরা আমাদের সারাটা দিন পার করলাম। তোমাদের আমার এই ব্লগ কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। সবাই ভালো থাকবে, টাটা।